আপনারা জানেন, প্রতিষ্ঠা লগ্ন থেকে র‍্যাব নিয়মিত মাদক বিরোধী অভিযান পরিচালনা করে যাচ্ছে। র‍্যাব ফোর্সেস এর গোয়েন্দা শাখা এবং র‍্যাবের বিভিন্ন ব্যাটালিয়নের অব্যাহত অভিযানের মাধ্যমে এ যাবৎকালে র‍্যাব ফোর্সেস এক লক্ষ আটত্রিশ হাজারের অধিক মাদক ব্যবসায়ী বা মাদক চোরাকারবারিকে গ্রেফতার করে আইনের হাতে সোপর্দ করেছে। র‍্যাব ফোর্সেস কর্তৃক উদ্ধারকৃত বিভিন্ন যে মাদক দ্রব্য, যার আনুমানিক মূল্যমান চার হাজার দুইশো কোটি টাকার উপরে। এই অব্যাহত অভিযানের ধারাবাহিকতায় গতকালকে রাতে মূলত র‍্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখার তথ্যের ভিত্তিতে র‍্যাব বারোর আভিযানিক দল প্রথমত গাজীপুরের কালিয়াকৈর এলাকায় মাদক বাহী একটি মোটরসাইকেল আটক করতে সক্ষম হয়, যেখানে সাকিবুর রহমান, যিনি আমাদের এই যে গ্রেফতারকৃত মাদক কারবারের যে চক্রটি আমরা আজকে আটক করতে সক্ষম হয়েছি, এই চক্রের অন্যতম মূল হোতা এবং তার সাথে রাজিয়া খাতুন, এই দুইজনকে আমরা প্রাথমিকভাবে কালিয়াকৈরে আটক করতে সক্ষম হই। তাদের কাছ থেকে আমরা প্রায় তিন কেজি হেরোইন উদ্ধার করতে সক্ষম হই। তাদের জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি এই সাকিবুর রহমানের বাসা, যেটা নওগাঁতে অবস্থিত, বাসায় আরো দুই কেজির অধিক হেরোইন রয়েছে, যেটা সাকিবুর রহমানের স্ত্রী সেলিনা খাতুনের জিম্মায় রয়েছে। আভিযানিক দল পরবর্তীতে সাকিবুর রহমানের বাসায় যায় এবং সেখানে যাওয়ার পরে আমরা তার স্ত্রীর সেলিনা খাতুনের জিম্মা হতে আরো দুই কেজির অধিক হেরোইন আমরা উদ্ধার করতে সক্ষম হই।
উদ্ধারকৃত হেরোইন আমরা প্রাথমিকভাবে আমাদের যে ল্যাব রয়েছে যেখানে আমরা টেস্ট করে থাকি সেখানে টেস্ট করেছি এবং সেটা হেরোইন হিসেবেই আমরা প্রমাণ পেয়েছি। গ্রেফতারকৃত আসামিদের জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি মূলত এই মাদক পার্শ্ববর্তী দেশ হতে রাজশাহীর গোদাগাড়ী সীমান্ত হয়ে যে চক্রের যে অন্যতম হোতা সাকিবের কাছে পৌঁছায়। কিছু কিছু ক্ষেত্রে সাকিব নিজেও সেই পার্শ্ববর্তী দেশের বর্ডারে যে এই মালামালগুলো সংগ্রহ করে থাকে। এই চক্রের যে অভিনব পন্থা মাদক চোরা কারবারিতে বা মাদক ডিস্ট্রিবিউশনে, সেটি হচ্ছে এই চক্রের মহিলা সদস্য বেশি এবং আমাদের কাছে যে প্রাথমিক জিজ্ঞাসাবাদের তথ্য অনুযায়ী আমরা জেনেছিলাম যে গ্রেফতারকৃত সাকিবের যে পাশের বাসায় যেখানে তার মা থাকেন সেখানে মার কাছেও দেড় কেজি হেরোইন থাকার কথা ছিল, যেখানে আমরা অভিযান চলাকালীন সময়ে ওনাকে বাসায় পাইনি, সো সেটা আমরা উদ্ধার করতে সক্ষম হইনি। এই চক্রটি প্রাথমিক জিজ্ঞাসাবাদ আমাদেরকে জানায় তারা মাসে প্রায় চার থেকে পাঁচ কেজি হেরোইন দেশের বিভিন্ন স্থানে, মূলত বগুড়া, সিরাজগঞ্জ, গাজীপুর, জামালপুর, নারায়ণগঞ্জ ও সাভার সহ বিভিন্ন স্থানে তারা পাঠাতো। যখন মাদকের পরিমাণ বেশি থাকে তখন যে চক্রের যে অন্যতম হোতা সাকিব, সে সহ চক্রের অন্য সহযোগী মালামাল পৌঁছে দিত এবং অনেক ক্ষেত্রে হাতে হাতে অর্থ সংগ্রহ করত। আদারওয়াইজ অধিকাংশ ক্ষেত্রেই তারা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে তারা এই মাদক বিক্রি টাকা সংগ্রহ করত।